আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আজকে আমাদের তৃতীয় ক্লাস কিন্তু এটা। আমাদের বীজগণিতিক রাশি যে চ্যাপ্টারটা আছে এর কিন্তু আমাদের বেশ কয়েকটা ক্লাস আগে করা হয়েছে। আজকে আমরা ঠিক তিন নাম্বার ক্লাসটা করতেছি। সো তিন নাম্বার ক্লাসটা কথা না বাড়িয়ে শুরু করে দিই। আমাদের মূলত থ্রি পয়েন্ট ফাইভ পর্যন্ত, থ্রি পয়েন্ট ওয়ান থেকে থ্রি পয়েন্ট ফাইভ পর্যন্ত আমাদের কিন্তু আছে সাধারণ গণিতের তৃতীয় অধ্যায়। সেখানে আমাদের থ্রি পয়েন্ট ওয়ান এবং থ্রি পয়েন্ট টু এর কিন্তু ক্লাস করা হয়ে গেছে। তুমি Playlist এ চেক করলেই প্রথমে দুইটা ভিডিও পেয়ে যাবা। এখন তোমাদেরকে আমি থ্রি পয়েন্ট থ্রি এবং থ্রি পয়েন্ট ফোর এর এই দুইটা চ্যাপ্টার এবং থ্রি পয়েন্ট ফাইভ এই তিনটে চ্যাপ্টার টোটাল আমাদের three point three, three point four, three point five এই তিনটে চ্যাপ্টার শেষ করবো একসাথে। চলো শুরু করে দিই, কথা না বাড়িয়ে শুরু করে দিই। প্রথমে আমি তোমাদেরকে থ্রি পয়েন্ট থ্রি এবং থ্রি পয়েন্ট ফোর এর যে ম্যাথগুলো আছে সেগুলো করাবো। থ্রি পয়েন্ট থ্রি এবং থ্রি পয়েন্ট ফোর এ মূলত আমাদের উৎপাদক বিশ্লেষণ এবং ভাগশেষ উপপাদ্য আছে, এবং এই যতগুলো ম্যাথ আছে সবগুলো ম্যাথকে সামারাইজ করা যায় এই তিনটা ম্যাথ যা এখানে দেওয়া আছে সেগুলো দিয়ে। এই তিনটে ক্রিটিক্যাল ম্যাথ তুমি যদি করো তাহলে কোন কোন ধরনের ম্যাথ আছে তুমি থ্রি পয়েন্ট থ্রি এবং থ্রি পয়েন্ট ফাইভ ফোর থেকে আসে এসএসসি পরীক্ষা এবং স্কুল লেভেলে তুমি আসলে পুরো জিনিসটাই বুঝে যাবা। তো শুরু করে দিই আমাদের তিনটা ম্যাথের প্রথমটা করা। আমাদের প্রথমটাই দেওয়া আছে, খেয়াল করো আমাদের প্রথমেই দেওয়া আছে আমাদের G X is equal to G X কে উৎপাদকে বিশ্লেষণ করতে। আমাদের জি এক্স এর মানটা দেওয়া আছে কি দেখো ভাইয়া, জি এক্স আমি জি এক্স ছোট হাতে লিখলাম, জি এক্স is equal to দেওয়া আছে x cube minus six x square plus eighteen x minus twenty seven, এটা দেওয়া আছে এবং একে বলছে উৎপাদক বিশ্লেষণ করতে। এখন নর্মালি আমি যে জিনিসটা করি আমি ক্যালকুলেটর ইউজ করি। ক্যালকুলেটরে তুমি যদি আসলে দ্বিত্রিঘাত সমীকরণ সমাধান করতে দাও তাহলে এখানে এক্স কিউবের জায়গায় কি মান বসবে সেটা কিন্তু তুমি খুব সহজেই বের করতে পারবা। সো তুমি ক্যালকুলেটরে যদি ইকুয়েশনের মধ্যে চলে যাও এবং পলিনোমিয়াল ইকুয়েশনের মধ্যে চলে যাও তাহলে কিন্তু খুব সহজেই এটা একটা সমাধান পাবা। এবং সমাধানে তুমি মোটামুটি লেভেলে যেটা পাবা সেটা তোমাকে এখনই আমি বলে দিচ্ছি, সেটা হলো যে আমাদের x is equal to three এরকম একটা সমাধান তুমি পাচ্ছ এখানে। তার মানে এক্স এর মান তুমি যদি থ্রি বসাও তাহলে আমাদের ডান পাশেরটা আমাদের জিরো হবে, ডান পাশের এই মানটা কত হবে জিরো হবে, মানে ভাগশেষ আমাদের জিরো হবে আর কি, ঠিক আছে। সো আমাদের জি এক্স এর একটি উৎপাদক কত আমি যদি বলি তাহলে এক্স এর মান থ্রি বসাইলে আমাদের এই পুরো জিনিসটার মান জিরো আসে, তার মানে জি এক্স এর একটি মান কিন্তু আমাদের বলতে পারি এক্স মাইনাস থ্রি, ঠিক আছে। জি এক্স এর একটি মান বা জি এক্স এর একটি উৎপাদক কিন্তু আমাদের এক্স মাইনাস থ্রি। যদি এক্স মাইনাস থ্রি হয়, ফর এক্সাম্পল তুমি এখানে থ্রি বসায় দেখো, আপাতত থ্রি বসায় দেখো, তাহলে মান আসে three cube minus six into three square, এখানে আসলে এইটিন ইন্টু থ্রি আর এখানে আছে মাইনাস টোয়েন্টি সেভেন। তার মানে দেখো থ্রি কিউব মানে twenty seven minus six six into nine চার নং বা ছয় নং চুয়ান্ন, এখানে আমাদের ধরো মনে করো আট ইন্টু থ্রি মানে এইটিন ইন্টু থ্রি, তো আট তিন তিন আটা চব্বিশে চার আর থেকে দুই, তারপরে এখানে আমাদের তিন একে তিন আর দুই পাঁচ, ঠিক আছে। আর এখানে আমাদের মাইনাস টোয়েন্টি সেভেন, তো আলটিমেটলি কত আসে আমাদের জিরো আসে। তার মানে G three is equal to zero. তার মানে ভাগশেষ উপপাদ্য থেকে তাহলে তুমি এখান থেকে কি পাও যে আমাদের জি এক্স মাইনাস থ্রি এক্স মাইনাস থ্রি আমাদের কিসের একটা উৎপাদক? আমাদের এক্স মাইনাস থ্রি আমাদের এখানকার জি এক্স এর একটা উৎপাদক। ওকে, এটা তুমি পেয়ে যাচ্ছ। তার মানে আমি যদি এখন এই জিনিসটাকে এইভাবে লিখি যে আমাদের যে জি এক্স আছে, এটা বড়তে জি এক্স আকারেই লিখি, বড়তে জি এক্স এর x cube minus six x square তারপরে plus eighteen x minus twenty seven, এই জিনিসটার একটি উৎপাদক আমরা পেয়ে যাচ্ছি। সো আমরা এক লাইন ছাড়া যে পদ্ধতি আছে, এক লাইন ছেড়ে যে পদ্ধতি আছে, ওই পদ্ধতিতে করি আপাতত। ওই পদ্ধতিতে তুমি বলতে পারো যে এক্স মাইনাস থ্রি যেহেতু একটা উৎপাদক, আপাতত এটাকে লিখে ফেললাম। এখন আমাদের এই জিনিসটাকে রূপান্তর করতে হবে আমাদের এই জিনিসটায়, ঠিক আছে? এবং সেকেন্ড লাইনে আমাদের কি করতে হবে, আমরা যখন উৎপাদক বিশ্লেষণের সময় বা মিডল টার্ম করে থাকি, ওই মিডল টার্মটা এখানে নিয়ে আসতে হবে, ঠিক আছে? সো আমাকে বলে এক্স মাইনাস থ্রি আছে আমাদের কাছে, আমাদের এক্স কিউব নিয়ে আসতে হবে। তাহলে অবশ্যই এক্স স্কোয়ার দিয়ে গুণ করতে হবে আমাদের। যদি গুণ করি এক্স স্কোয়ার ইন্টু এক্স, তাহলে এক্স কিউব এসে পড়ে। ওকে, এবং x square into three minus three x square এসে পড়ে। এখন আমাদের কত কত বাকি আছে আমাদের? আমাদের কিন্তু আরো বাকি কত জানো তো, রাইট? তুমি বুঝতে পারতেছো আমাদের আরো বাকি হলো মাইনাস থ্রি এক্স স্কোয়ার। হ্যাঁ, তার মানে আমাদের আরো মাইনাস করলাম, থ্রি ইন্টু এক্স গুণ দিলে আমাদের থ্রি এক্স স্কোয়ার এসে পড়লো। তা মাইনাস থ্রি এক্স স্কোয়ার এসে পড়ে, minus three into minus three মানে minus three x into minus three কত হয়ে যায় আমাদের? নাইন এক্স হয়ে যায়, প্লাস মাইনাস মাইনাসে প্লাস নাইন এক্স হয়ে যায়। আরো কত বাকি আমাদের? আরো নাইন এক্স বাকি, তার মানে আবার এক্স মাইনাস থ্রি। এবং আমরা এখানে করতে পারি যেটা হলো আমাদের নাইন এক্স বাকি যেহেতু আরো, তার মানে আমাদের প্লাস জাস্ট এখানে লিখে দিতে পারি নাইন, ঠিক আছে? নাইন লিখলে আমাদের কি হয়ে যায়, আমাদের প্লাস নাইন এক্স এসে পড়ে এবং নাইনের সাথে আমাদের মাইনাস থ্রি গুণ হয় তিন নং সাতাশ এসে পড়ে। ওকে, তার মানে আলটিমেটলি আমি বলতে পারবো এক্স মাইনাস থ্রি এবং তারপরে বাকিটা আসে x square minus three x plus nine. এইটা হলো আমাদের এই দুটো উৎপাদক আসে। নর্মালি এটা আমাদের দুই নম্বরের কোশ্চেনে আসে এবং তারপর তুমি যদি আরো উৎপাদক করতে থাকো, এখান থেকে তুমি একটা জটিল মান পাবা, ঠিক আছে? জটিল বা অবাস্তব মান পাবা। সো সেটা তোমার আসলে করার দরকার পড়বে না আশা করি, তুমি এটাকে আর মিডল টার্ম করতে পারবে না, ঠিক আছে? সো আশা করি তোমরা এইটুকু বুঝতে পারছো। যদি এইটুকু বুঝতে পারি তাহলে আমরা পরবর্তীতে চলে যেতে পারবো। সো হয়ে গেল আমাদের ইজি ক নাম্বারটা। খ নাম্বারে তোমাদের এই ধরনের একটা কোশ্চেন আসতে পারে। এই ধরনের যে কোশ্চেন গুলো থাকে সেই কোশ্চেন গুলোর খুব বড় ধরনের একটা প্রবলেম থাকে যে আমরা ইনস্ট্যান্টলি আমাদের এই জিনিসগুলো মনে পড়ে না। এখন এজন্যই অনেকে বলে যে অঙ্ক মুখস্থ করা লাগে, কিন্তু না ভাইয়া, এই কোশ্চেনটা তুমি যদি বেশ কয়েকবার বাসায় নিজে থেকে করো বা বেশ কয়েকটা প্র্যাকটিস করো, তাহলে এই ধরনের ম্যাথগুলো তোমার মোটামুটি মনে থেকে যাবে। এছাড়াও আমাদের খুব সুন্দর করে যে জিনিসটা করতে হবে, আমাদের চোখ কান সবসময় খোলা রাখতে হবে। যদি খোলা রাখো তাহলে এই ধরনের ম্যাথ তোমার চোখের সামনে পড়ে যাবে বা তুমি ফ্ল গুলো দেখতে পারবে এই ম্যাথ গুলা আস্তে আস্তে প্র্যাকটিসের মাধ্যমে। সো প্রথমে যদি শুরু করি, আমাদের জিনিসটা কি দেওয়া আছে? আমাদের ফোর এ স্কোয়ার দেওয়া আছে plus one by four a square দেওয়া আছে, মাইনাস টু দেওয়া আছে, plus four a minus one by a দেওয়া আছে। আমি যখন এটার দিকে তাকাই তখন আমি চিন্তা করি এখানে ফোর এ স্কোয়ার দেওয়া আছে, যেটাকে আমরা লিখতে পারবো টু এ। দেখো টু এ এটার উপর স্কোয়ার টু এ এটার উপরে আমাদের স্কোয়ার লিখতে পারবো। আর এখানে আমাদের one by four A square আছে যেটাকে, ওটাকে আমরা লিখতে পারবো one by two A whole square আকারে। এবং এখানে আমাদের মাইনাস টু দেওয়া আছে, এটাকে আমরা লিখতে পারবো minus two into two A গুণন ওয়ান বাই টু এ। দেখো আলটিমেটলি এই দুইটা কাটা চলে যায়, শুধুমাত্র এখানে মাইনাস টু থেকে গেল না, অবভিয়াসলি বুঝতে পারতেছো। তার সাথে সাথে আমাদের এখানে যে ফোর এ আছে, এই ফোর এ কে আমি লিখতে পারি না, জাস্ট টু কমন নেই। যদি টু কমন নেই তাহলে এখানে টু এ এসে পড়ে। দেখো ভাইয়া ফোর এ থেকে টু এসে পড়ে। এখন আমরা একটা জিনিস থেকে দেখো এখানে আমাদের কি টু এ আছে, এখানে কোনো টু এ নাই। এখন আমি যদি এখান থেকেও যদি আমি টু এ বা এখানে এখান থেকেও যদি আমি টু কমন নিতে চাই, তাহলে যে জিনিসটা করতে হবে আগে একে নিচে দিতে হবে, তারপরে আমরা উপর থেকে কমন নিতে পারবো। আবার মনে করি ভাইয়া চিন্তা করো এইভাবে, চিন্তা করবো এইভাবে, চিন্তা করবো এইভাবে যে আমি যে আমি এখানে এরকম আছে, ধরো চিন্তা করো ফোর এ মাইনাস উপরে একটা টু দ্বারা গুণ করলাম, নিচেও একটা টু এ নিয়ে আসলাম, ঠিক আছে। এরপরে আমি এখানে যে কাজটা করতেছি টু কমন নিচ্ছি, নিলে আমাদের এখান থেকে একটা টু কমন নিলে আমাদের টু এ থাকে, আবার এখান থেকে একটা টু কমন নিলে আমাদের কত থাকে, ওয়ান বাই টু এ থাকে। আশা করি বুঝতে পারছো কিভাবে কমন নিচ্ছি, ঠিক আছে। আমি টু উপরে নিচে দেখো এর উপরে নিচে টু দ্বারা গুণ দিয়ে তারপরে two divided by two A নিয়ে আসছিলাম। তখন আমি যখন টু কমন নিচ্ছি উপর থেকে টুটা কমন নেওয়া যায়, নিচে একটা টু এ এসে পড়ে। আশা করি বুঝতে পারছো। এই জিনিসটা অনেকেরই বুঝতে অসুবিধা হয়, যদি তোমার এরপরেও যদি না বোঝো অবশ্যই কমেন্টে জানাও, আরো ভালো করে আমি বুঝাই দিব ইনশাআল্লাহ, ঠিক আছে। সো আলটিমেটলি আমি এই পুরো জিনিসটাকে লিখতে পারি, আমাদের কি লিখতে পারি, two A minus one by two A whole স্কোয়ারের সূত্র আকারে, তাই না? আর এই জিনিসটুকুকে শুধুমাত্র লিখতে পারি plus two into two A minus one by two A এই সূত্রতে। এখন যদি আমি কি করি ভাইয়া কমন নেই, যেমন কি two A minus one by two A, এটা যদি যেহেতু দুই পাশেই আছে, এটা যদি কমন নেই তাহলে বাকিটা আসে two A minus one by two A, হ্যাঁ প্লাস জাস্ট টু। আশা করি বুঝতে পারছো। এইটাই হলো আমাদের সেই উৎপাদকে বিশ্লেষিত রূপ, এই জিনিসটার উৎপাদকে বিশ্লেষণে বিশ্লেষিত রূপ। আশা করি বুঝতে পারছো। চলো সামনে আগে। এখন আমাদের ঠিক এই প্রশ্নটা দেখো, এই প্রশ্নটার ক্ষেত্রে সমস্যাটা কি তা আগে একটু বুঝে নেওয়ার চেষ্টা করো। সমস্যাটা কি তা আগে একটু বুঝে নেওয়ার চেষ্টা করো। সমস্যাটা হইলো আমার এই জিনিসটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখন প্রথম যে ম্যাথটা করছিলাম এটা হলো ঠিক প্রথম ম্যাথের মতোই, ঠিক আছে, কিন্তু এটাকে ভাগশেষ উপপাদ্য আকারে করতে বলেনি, বাট আমি আলটিমেটলি ভাগশেষ উপপাদ্য আকারেই করব। তুমি যদি ওই যে আবার ক্যালকুলেটরে দাও, ক্যালকুলেটরে তুমি এই জিনিসটাকে যদি লেখো পলিনোমিয়াল ইকুয়েশন হিসেবে, তখন দেখবা তুমি বেশ কয়েকটা উৎপাদক পাচ্ছ। তার মধ্যে খুব সিগনিফিক্যান্ট একটা উৎপাদক হইলো যে এক্স এর পাও এক্স এর মান তুমি যদি মাইনাস হাফ বসাও তাহলে আমাদের এফ এক্স এর মান জিরো আসে। সোজা কথা আমি যদি একটু সুন্দর করে বলি, এফ মাইনাস হাফ যদি বসাও তাহলে পুরো জিনিসটা মান জিরো পাবা। তার মানে তাহলে তুমি অবশ্যই বুঝতে পারতেছো, তার মানে তুমি অবশ্যই বুঝতে পারছো এক্স এর একটি উৎপাদক, সরি আমাদের এফ এক্স এর একটি উৎপাদক, এফ এক্স এর একটি উৎপাদক, হ্যাঁ কত আমাদের এক্স, দেখো আমাদের এখানে মাইনাস হাফ আছে, দেখো টু কে এই পাশে নিয়ে আসি তাহলে টু এক্স হয়ে গেল, আর ওয়ান কে দেখো এই পাশে আমাদের শুধুমাত্র মাইনাস ওয়ান থাকলো, তার মানে টু এক্স এই পাশে এসে বলে one is equal to zero. এই জিনিসটা টু এক্স প্লাস ওয়ান, এই জিনিসটা হইলো আমাদের এই যে এফ এক্স এর একটি উৎপাদক।
আশা করি তুমি এই জিনিসটা বুঝতে পারছো। এই জিনিসটা আমরা কিন্তু অনেকদিন আগে থেকেই পড়ায় আসছি, ক্লাস নাইন টেনে, মানে এইটে সেভেনে সব জায়গায় পড়ে আসছি নর্মালি। সো এখন যদি আমি এই কাজটা করি এখানে এসা যে ভাইয়া টু এক্স প্লাস ওয়ান একটি উৎপাদক, প্রথম ম্যাথের মতো আমাদের টু এক্স প্লাস ওয়ানকে একটা উৎপাদক হিসেবে ধরলাম, ধরে আমরা এই রাশিটা আনার চেষ্টা করব। যদি চেষ্টা করি, দেখো টু এক্স প্লাস ওয়ান আছে আমাদের, আমি কি করবো এইটিন এক্স কিউব আনতে যাচ্ছি, তার মানে অবশ্যই কি দিয়ে গুণ দিতে হবে আমাদের নাইন এক্স স্কোয়ার দিয়ে গুণ দিতে হবে। গুণ দিলাম, তাহলে আইসা বললাম আমাদের এইটিন এক্স কিউব, হ্যাঁ, আর তার সাথে nine x square plus one যদি গুণ দিই তাহলে আইসা পড়লো কত আমাদের প্লাস নাইন এক্স স্কোয়ার। আবার টু এক্স প্লাস ওয়ান আছে আমাদের কাছে। সো আমি কি করবো এরপরে, এরপরে আমাদের দেখো নাইন এক্স স্কোয়ার কত বাকি আছে এক্স স্কোয়ার, ছয়টা এক্স স্কোয়ার বাকি আছে, তার মানে পুরো জিনিসটাকে আমি থ্রি এক্স দিয়ে গুণ দিই, তাহলে আমাদের আইসা পড়ে তিন দুগুণি সিক্স এক্স স্কোয়ার, আর থ্রি এক্স ইন্টু ওয়ান কত হয়ে যায় আমাদের প্লাস থ্রি এক্স। ওকে, এরপরে আমাদের টু এক্স প্লাস ওয়ান যা আছে ওই জিনিসটার সাথে আমাদের এখন কি গুণ দেওয়া লাগবে, এখানে দেখো মাইনাস এক্স আছে, এখানে তিনটা প্লাসের এক্স আছে, এখানে একটা মাইনাসের এক্স আছে, তার মানে আমাদের অবশ্যই চারটা এক্স বিয়োগ দিতে হবে। তার মানে মাইনাস টু যদি দিয়ে গুণ দিই তাহলে minus two into two x, তার মানে মাইনাস ফোর এক্স এসে পড়ে, আর মাইনাস টু ইন্টু টু কত হয়ে যাবে মাইনাস টু, এইটা এসে পড়তেছে। তার মানে এখন যদি আমি টু এক্স প্লাস ওয়ান এটাকে কমন নেই সব জায়গা থেকে, আমাদের এই পাশে আসে nine x square plus three x minus two. Okay, এখন মনে রেখো আগের বার আমরা কিন্তু এত বড় জিনিসটাকে ছাড়ে দিচ্ছি, এবার কিন্তু ছাড়লে চলবে না, চার নম্বরের ম্যাথ, ঠিক আছে? সো আমরা পুরো জিনিসটাকে এবার লিখতে পারবো এভাবে, টু এক্স প্লাস ওয়ান যা আছে তাই থাকুক, সমস্যা নেই, আমাদের এই জিনিসটাকে আবার মিডল টার্ম করতে হবে। দেখো নয় দুগুণি কত আছে আঠারো, মাইনাসের আঠারো, তাই না? তার মানে নাইন এক্স স্কোয়ার এই জিনিসটাকে আমরা লিখতে পারবো দেখো plus six x minus three x, তাহলে এই তো থ্রি এক্স এসে পড়ে, তাই না? এইটা এসে পড়ে। এখন যদি আমি টু এক্স প্লাস ওয়ান যা আছে তাই নিয়ে আসি, সমস্যা নেই আমার। আমি কি করব, এই যে দেখো নাইন এক্স এর মধ্যে থেকে আমি থ্রি এক্স কমন নিব, কত কমন নিব থ্রি এক্স। আমি এখানে অবশ্য সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিতে হবে আমাদের, সেকেন্ড ব্র্যাকেট নেই, থ্রি এক্স কমন নিব, থ্রি এক্স কমন নিলে এখানে পাচ্ছি আমাদের থ্রি এক্স শুধুমাত্র, তিন তিন নয় যেহেতু থ্রি এক্স প্লাস এখানে কত থাকে আমাদের টু থাকে, কত থাকে টু, আবার মাইনাস ওয়ান কমন নেই, কি হবে আমাদের three x plus two. Okay, ফলে আলটিমেটলি যে মানটা আমি এখানে পাচ্ছি two x plus one into এখানে হবে three x plus two and আমাদের এইখানে ফাইনালি আসতেছে থ্রি এক্স মাইনাস ওয়ান। এই তিনটা আমাদের উৎপাদক আসতেছে। আশা করি তুমি বুঝতে পারছো, আশা করি এইটুকু অন্তত তোমাদের জন্য ক্লিয়ার হয়েছে। এটা হলো আমাদের ফাইনাল মান। এরপরে আমরা চলে যাবো থ্রি পয়েন্ট ফাইভে। থ্রি পয়েন্ট ফাইভে তোমাদের বেশ কিছু ধরনের ম্যাথ আসে। আমি টু বি আমি তোমার জন্য কাছে অনেস্ট হইলাম, বেশ কিছু ধরনের ম্যাথ আসে। তবে তুমি যদি যেই ম্যাথ নিয়ে তুমি যেগুলো ভয় পাও, যেটা হলো চৌবাচ্চার ম্যাথ, চৌবাচ্চার ম্যাথ, তারপরে আসলে ওই যে ক্রয় বিক্রয়ের ম্যাথ, এই ধরনের ম্যাথ খুবই কম আসলে আসলে সৃজনশীল হিসাবে আসতে পারে। সৃজনশীল এই ধরনের ম্যাথ খুবই কম আসতে পারে। হ্যাঁ, এই ধরনের ম্যাথ অবজেক্টিভে প্রচুর আসে। এন্ড এই ধরনের ম্যাথ টু বি অনেস্ট তোমাকে যদি পাঁচ নাম্বার বা দুই নাম্বারে জাস্ট সলিউশন করতে দেয় তাহলে একটু কঠিন, একটু কঠিন। কিন্তু ভাইয়া সৃজনশীলে যে সমস্ত ম্যাথ আসে আমি ঠিক সেগুলোই করতেছি। সৃজনশীলে আমাদের সমিতি সদস্য সংখ্যা আসে, বনভোজনের সংখ্যা আসে, এবং আমাদের হয়তোবা এইটা আসতে পারে আমাদের যে কত পার্সেন্ট মুনাফা এবং মুনাফা নয়, এই বিষয়গুলো আসতে পারে, যেখানে আমাদের সরল মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা নিয়ে আমরা মূলত কাজ করি। For example three point five এর এই কোশ্চেনটা দেখো, যেখানে আমাদের বলা হয়েছে কোন সমিতির সদস্য সংখ্যা সদস্যগণ প্রত্যেকেই সদস্য সংখ্যার একশো গুণ, কত গুণ? সদস্য সংখ্যার একশো গুণ চাঁদা দেওয়ায় সিদ্ধান্ত নিলেন। তার মানে আমাদের সদস্য সংখ্যা যদি এক্স হয় তাহলে চাঁদা দেওয়ার সিদ্ধান্ত কত নিয়েছে? একশো এক্স, ঠিক আছে। মোট টোটাল চাঁদা যদি আমি এ ধরি, এ is equal to একশো এক্স হয়ে যাচ্ছে। এখন ছয় জন চারজন আমাদের সদস্য চাঁদা মানে চাঁদা না দেওয়ায় প্রত্যেক সদস্যের মানে প্রত্যেক সদস্যের চাঁদা পরিমাণ পূর্ব থেকে পাঁচশো বেড়ে গেল। এখন আমাদের প্রত্যেক সদস্য আমাদের কি পরিমাণ চাঁদা দিছে এটা তো আমরা জানি না, তাই না? আমরা জানি না, কিন্তু আমরা জানি সদস্য সংখ্যা কয়জন কমে গেছে আমাদের, আমাদের সদস্য সংখ্যা আমাদের চারজন কমে গেছে, ঠিক আছে। এন্ড চারজন কমে যাওয়ার কারণে চারজন কমে যাওয়ার কারণে আমাদের এখন টোটাল সদস্য প্রত্যেকে কত? পাঁচশো টাকা করে বেশি দিতে হইতেছে, যদি আমি এই টিকা রাখতে চেষ্টা করতেছি, হ্যাঁ, যদি টিকা রাখার চেষ্টা করি। সো এই জিনিসটা নিয়ে আমাদের আসলে পুরোপুরি কাজ করতে হবে। চলো শুরু করে দিই। ওকে, এখানে কি বলা হয়েছে, কোন সমিতির সদস্যগণ প্রত্যেকেই সদস্য সংখ্যার একশো গুণ চাঁদা দিচ্ছে। সো আমি চিন্তা করলাম সমিতিতে একজন সদস্য আছে এবং প্রত্যেকে প্রত্যেকে কত গুণ চাঁদা দিচ্ছে? প্রত্যেকে চাঁদা দিচ্ছে এক হান্ড্রেড এক্স, ওকে, গুণ চাঁদা দেওয়ার সিদ্ধান্ত নিলেন এবং কিন্তু চারজন সদস্য চাঁদা দিল না। তার মানে এখন বর্তমানে যে সিচুয়েশন আছে সেখানে কতজন চাঁদা দিল না? চারজন। তার মানে কতজন চাঁদা দিল? তাহলে সমিতির সদস্য সংখ্যা বর্তমানে যারা চাঁদা দিচ্ছে তাদের সদস্য সংখ্যা টোটাল কত আমাদের? X minus four. And আমাকে বলছে সদস্য চাঁদা না দেওয়ার কারণে প্রত্যেকে চাঁদার পরিমাণ পাঁচশো টাকা বেড়ে গেল। তার মানে আগের চাঁদা ছিল প্রত্যেকে চাঁদা দিছে আগে হান্ড্রেড এক্স করে, হ্যাঁ, এখন কত টাকা করে বেড়ে গেল প্রত্যেকের জন্য? পাঁচশো করে বেড়ে গেল। তার মানে এখন যদি আমি তোমাকে চিন্তা করতে বলি যে আমাদের চাঁদার পরিমাণ শুরুতে আমাদের চাঁদার পরিমাণ যদি এ হয়, তাহলে শুরুতে আমাদের চাঁদার পরিমাণ এ হলে আমাদের চাঁদা দেওয়ার কতজন দিচ্ছিল? চাঁদা দিচ্ছিল এক্স জন, ওকে। এন্ড আমাদের চাঁদা কত করে ছিল? আমাদের হান্ড্রেড এক্স করে ছিল। তার মানে টোটাল আমাদের হান্ড্রেড এক্স স্কোয়ার এত পরিমাণ চাঁদা আমাদের জমা হয়েছিল। এটা হলো আমাদের টোটাল চাঁদার পরিমাণ। এখন সেকেন্ড কথা বলছে আমাদের যে সেকেন্ডে যখন আমাদের বলছে যে বলছে আমাদের টোটাল চাঁদার পরিমাণ যদি এ হয়, আমাদের এখন যে সমস্যাটা হয়েছে চারজন চাঁদা দেয় নাই, তার মানে এক্স মাইনাস চারজন টোটাল চাঁদা দিচ্ছে। এখন চারজন চাঁদা না দেওয়ার কারণে বর্তমানে প্রত্যেকের চাঁদা দেওয়া লাগতেছে, আগে তো হান্ড্রেড এক্স দেওয়া লাগতোই, তার সাথে সাথে এক্সট্রা আরো পাঁচশো টাকা করে দিতে হচ্ছে। তার মানে এইটা হলো আমাদের এর সমীকরণ। এই দুটো সমীকরণই চাচ্ছে। একটু ভালো করে আরেকবার বুঝাই দিচ্ছি জিনিসটা, তাহলে তোমরা অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবা। চিন্তা করো ভাই, এইভাবে চিন্তা করবা। প্রথমে যে জিনিস চিন্তা করবা, আমাদের আগে আমরা সদস্য সংখ্যা কত ধরে নিচ্ছি? সদস্য সংখ্যা ছিল এক্স জন, ঠিক আছে? সো প্রত্যেকে কত চাঁদা দিচ্ছে? প্রত্যেকে চাঁদা দিচ্ছে, বলছে চাঁদা দিচ্ছে সদস্য সংখ্যার একশো গুণ, তাই না? তার মানে সদস্য সংখ্যার একশো গুণ প্রত্যেকে চাঁদা দিচ্ছে, এত টাকা করে দিচ্ছে। সো প্রথম ক্ষেত্রে যে জিনিসটা হয়েছে, টোটাল যে চাঁদার পরিমাণ সেটা হলো এ যদি হয় আমাদের প্রথমে কতজন, মানে একজন চাঁদা দিচ্ছে হইলো হান্ড্রেড এক্স করে, ঠিক আছে? টোটাল আমাদের মানুষ কতজন? এক্স জন, ঠিক আছে? তাহলে টোটাল হয়ে যাচ্ছে আমাদের হান্ড্রেড এক্স স্কোয়ার, এত হইলো আমাদের চাঁদার পরিমাণ। এটা বুঝতে অনেকের সমস্যা হইতে পারে। এরপরে সেকেন্ডে যে কথাটা বলছে আমাদের, এইবার সদস্য সংখ্যা কতজন যারা চাঁদা দিচ্ছে তারা হইলো আমাদের এক্স মাইনাস চার জন, তাই না? এতজন আমাদের চাঁদা দিচ্ছে। এবং চাঁদা দিচ্ছে কত করে ভাইয়া? চাঁদা দিচ্ছে হচ্ছে কিন্তু আমাদের, দেখো ভাইয়া আমাদের আরো পাঁচশো টাকা করে বেশি দেওয়া লাগে, আগে হান্ড্রেড এক্স দিত, এখন আরো পাঁচশো টাকা করে আমি বেশি দিচ্ছি। তার মানে টোটাল আমাদের চাঁদা দিচ্ছে একশো হান্ড্রেড এক্স প্লাস পাঁচশো। তার মানে এখন যদি বলি, তার মানে টোটাল চাঁদা কত আমাদের? টোটাল চাঁদা হইলো এক্স মাইনাস ফোর, মানে এতজন চাঁদা দিচ্ছে এবং কত করে চাঁদা দিচ্ছে? প্রত্যেকে এত করে চাঁদা দিচ্ছে। সো এইটা হইলো আমাদের সেই দুইটা সমীকরণ। আশা করি বুঝতে পারছি। এটাই কিন্তু আমাদের চাচ্ছে, এদের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। হ্যাঁ, মোট চাঁদার পরিমাণ কি, এদের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। এখন এ আর এর মধ্যে সম্পর্ক হইলো কি, আলটিমেটলি তুমি আমাকে বলতে পারবো যে হান্ড্রেড এক্স স্কোয়ার যদি বলে সমিতির সদস্য সংখ্যা যদি একজন হয়, মোট চাঁদা এ এ হলে এদের মধ্যে সম্পর্ক তৈরি করো। আমি দুইটা সম্পর্ক তৈরি করে দিয়েছি অলরেডি। পরবর্তী কোশ্চেনে চলে যাই। সমিতির সদস্য সংখ্যা এক্স কত বলছে এবার আমাদের সমিতির সদস্য সংখ্যা? আমাদের সমিতির সদস্য সংখ্যা আমাকে বলে দিছে যে ভাইয়া সমিতির সদস্য সংখ্যা আমাদের এক্স জন, এবং আমাকে বলছে মোট চাঁদা পরিমাণ এ হলে, মানে এটা তো ক নাম্বার কোশ্চেন, সরি খ নাম্বার কোশ্চেনে চলে যাই। খ নাম্বার কোশ্চেনে কি বলা হয়েছে? খ নাম্বার কোশ্চেনে আমাকে বলে দিছে যে আমাদের আমাদের বলে দেওয়া হয়েছে সমিতির সদস্য সংখ্যা এবং মোট চাঁদা পরিমাণ নির্ণয় করো। আমরা ক নাম্বার কোশ্চেন থেকে পাচ্ছি পাইছি দুইটা সমীকরণ পাইছি, একটা হলো হান্ড্রেড এক্স স্কোয়ার, এটা হলো চাঁদার পরিমাণ, এবং আরেকটা সমীকরণ পাইছি এ is equal to আমাদের কত hundred x plus five hundred into x minus four. এই দুইটা সমীকরণ আমরা পাইছি। এখন তোমাকে আমি বলবো যে ভাইয়া এ আর এ তো দুইটা সমানই, তাই না? তার মানে আমি বলতে পারবো তোমাকে hundred x square is equal to hundred x plus five hundred, আর এদিকে আমাদের যে জিনিসটা হবে এক্স মাইনাস ফোর হবে, রাইট? এখন যদি আমি জিনিসটাকে হিসাব করে ফেলি তাহলে কি হবে, hundred x square is equal to hundred x plus x, তার মানে হান্ড্রেড এক্স স্কোয়ার পাচ্ছি, hundred x into four minus four hundred x square পাচ্ছি, সরি এক্স পাচ্ছি অ্যাকচুয়ালি টু বি অনেস্ট, আর এখানে ফাইভ হান্ড্রেড ইন্টু তাহলে plus five hundred x minus আমাদের ফাইভ হান্ড্রেড মাইনাস ফোর, তার মানে আমাদের চার পাঁচা বিশ।
ঠিক আছে, চার পাঁচা বিশ, ঠিক আছে, চার পাঁচা বিশ এন্ড আমাদের কত দুই হাজার হয়ে যাচ্ছে। এখন যদি আলটিমেটলি আমি হিসাব করি, দেখো ভাই hundred x square hundred x square কাটা চলে যায়, চারশো আর এখানে আসে পাঁচশো, তার মানে মাইনাস একশো হয়ে যায় না, প্লাস একশো হয়ে যায় না, তার মানে প্লাস একশোকে আমি বাম পাশে নিয়ে আসি, আমি একটু লিখি এখানে জিরো is equal to আমাদের প্লাস হান্ড্রেড এক্স মাইনাস দুইশো দুই হাজার। আমি যদি এই পাশে নিয়ে যাই তাহলে আমি লিখতে পারবো hundred x is equal to দুই হাজার। তার মানে এখন যদি এক্স এর মান লিখে আমি, তাহলে সেটা মান কত এসে পড়বে ভাইয়া বলো তো? সেটা মান এসে পড়বে কিন্তু আমাদের জাস্ট বিশ টাকা। হ্যাঁ বিশ। তার মানে সমিতির সদস্য সংখ্যা কয়জন আমাদের? বিশ জন। সমিতির সদস্য সংখ্যা কতজন আমাদের? বিশ জন। এখন আমি যদি যে কোনো এক জায়গায় বসায় দিই এক্স এর মান, ধরো মনে করে এ এর পরিমাণ কত আমাদের হান্ড্রেড এক্স ছিল, এক্স স্কোয়ার ছিল, তার মানে এখানে বসায় দিই, তাহলে টোটাল চাঁদার পরিমাণ কত? হান্ড্রেড ইন্টু টোয়েন্টি স্কোয়ার। তার মানে আমাদের মানটা কত আসে দেখো তো ভাইয়া, হান্ড্রেড ইন্টু টোয়েন্টি স্কোয়ার, তার মানে আলটিমেটলি মান আসে চল্লিশ হাজার। কত আসে? চল্লিশ হাজার দুই তিন। এটা হলো আমাদের টোটাল মান আসে। এটা হলো আমাদের এত টাকা হলো আমাদের চাঁদা হিসাবে জমা হয়েছে। আশা করি বুঝতে পারছো, আশা করি তোমাদের জন্য জিনিসটা ক্লিয়ার হয়েছে। আমাদের তিন নম্বর কোশ্চেনটা দেখো, তিন নম্বর কোশ্চেনটা কি আছে? মোট চাঁদার, আমাদের যদি টোটাল চাঁদার কথা বলি আমি, তাহলে টোটাল চাঁদার আমাদের কত পার্সেন্ট, আমাদের টোটাল চাঁদার কত পার্সেন্ট আমাদের এখানে টোটাল টোটাল চাঁদার আমাদের ওয়ান বাই ফোর অংশ আমাদের পাঁচ পার্সেন্ট হারে এবং টোটাল চাঁদার চার পার্সেন্ট আমরা কত চার পার্সেন্ট হারে, অবশিষ্ট অংশ আমাদের চার পার্সেন্ট হারে দুই বছরের এবং চার বছরের জন্য আমরা সরল মুনাফায় বিনিয়োগ করা হলে মোট মুনাফা কত সেটা আসলে জানতে চাইছে। যদি করি তাহলে আমাকে বলো তো আমাদের টোটাল চাঁদা কত ছিল? আমরা একটু আগে পাইছি এই is equal to আমাদের চল্লিশ হাজার টাকা, তাই না? টোটাল চাঁদা কত আমাদের চল্লিশ হাজার টাকা ছিল। এখন চল্লিশ হাজার টাকার আমাদের চার ভাগের এক অংশ মানে কত ভাইয়া? চার ভাগের এক অংশ one by fourth of A is equal to কত আমাদের? বেসিক্যালি আমাদের দশ হাজার টাকার কথা বলতেছে, তাই না? তো তোমাকে এইটাই লিখতে হবে, আমাদের দশ হাজার টাকার কথা বলতেছে। এবং অবশিষ্ট যে অংশ আছে, অবশিষ্ট অংশ আছে যেটা হলো থ্রি থার্ড, মানে three three third of four, মানে চার ভাগের তিন ভাগ যে অংশ, সেই অংশটা হলো আমাদের তিরিশ হাজার টাকার কথা বলতেছে। কত টাকা? তিরিশ হাজার টাকার কথা বলতেছে। তো এখন আমাদের কত? চার ভাগের এক ভাগ আমাদের দশ হাজার টাকা এবং চার ভাগের তিন ভাগ হলো আমাদের তিরিশ হাজার টাকা যদি হয়, তাহলে এবার আমি তোমাকে বলতেছি যে এইবার তুমি আমাকে বলো মুনাফাটা কত, সরল মুনাফায় বিনিয়োগ করা হলে মোট মুনাফা কত। এখন মোট মুনাফা যদি হয় আমাদের, মোট মুনাফা যদি হিসাব করতে যাই, মোট মুনাফা is equal to কত আমাদের, আমাদের মনে আছে মুনাফার সূত্রটা কি? I is equal to P N R, right? P N R. এখানে আমাদের পি এর মান কি? পি হলো আসল, হ্যাঁ, এন এর মান কি আমাদের সময়, সময় অ্যাকচুয়ালি বছরে কত সময়, হ্যাঁ, এবং আর এর মান কি আমাদের, হ্যাঁ, কত শতাংশ আমাদের পার্সেন্টেজ, পার্সেন্টেজ অফ মুনাফা, সোজা কথা, ঠিক আছে, বা মুনাফার কত শতাংশ। তো এখন যদি চিন্তা করি তাহলে টোটাল মুনাফা কত, প্রথম কথা হলো যে আমাদের P one N one R one, দ্বিতীয় কথা হলো যে P two N two R two, ঠিক আছে। এখানে আমাদের পি ওইটা হলো প্রথম ক্ষেত্রে মানে চার ভাগের এক অংশ, চার ভাগের তিন অংশ। এখন প্রথম ক্ষেত্রে যদি আমি বলি চার ভাগের এক অংশের কথা যদি বলি আমি, সেটা হলো আসল ছিল আমাদের দশ হাজার টাকা, ওকে, এবং আমাদের সময় ছিল কত, দুই বছর, হ্যাঁ, এবং আমাদের মুনাফার হার ছিল কত আমাদের ফাইভ পার্সেন্ট, সেটাকে আমরা লিখতে পারবো ফাইভ উপরে হান্ড্রেড নিচে, ওকে। তার সাথে সাথে আমাদের আমি যদি বলি তৃতীয় ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে আমাদের পি টুর মান কত আমাদের তিরিশ হাজার টাকা, কত টাকা, তিরিশ হাজার টাকা। আমাদের সময় কত, চার বছর। আমাদের মুনাফার হার কত, আমাদের মুনাফার হার হইলো চার পার্সেন্ট, তার মানে এত টাকা। যদি এবার হিসেব করি তাহলে টোটাল মান যেটা আসবে সেটা হলো এরকম যে আমাদের দশ হাজার টাকা গুণন দুই গুণন পয়েন্ট জিরো ফাইভ, তাহলে সেটা মান আসতেছে আমাদের এক হাজার টাকা, এক হাজার টাকা। এবং আমাদের যদি এটা হিসেব করি যে আমাদের এখানে তিরিশ হাজার টাকা আমাদের কত বছরের জন্য, চার বছরের জন্য কত পার্সেন্ট মুনাফার হারে, চার পার্সেন্ট মুনাফা হারে, তাহলে আমাদের আসে হলো আটচল্লিশশো টাকা। কত টাকা, আটচল্লিশশো টাকা। তার মানে টোটাল আমাদের ইনকাম কত, বা টোটাল আমাদের যদি মুনাফার কথা বলি, টোটাল মুনাফা হইলো আমাদের পাঁচ হাজার আটশো টাকার মতো, ঠিক আছে। এই জিনিসটাকেই তোমরা সুন্দরভাবে কথায় লিখবা, এটাই আমাদের এরকম করেই কিছু ম্যাথ আমাদের আসে। আরো বেশ কিছু ম্যাথ আমাদের করানোর ইচ্ছা আছে এবং এই বেশ কিছু ম্যাথ করাবো। আমাদের মূলত সামনে চলে আসে আমাদের জেনারেল ম্যাথের যে ব্যাচ আছে সেখানে আমরা এখানে আমরা খুব শীঘ্রই আমাদের সেপ্টেম্বরের এক তারিখ থেকে, অ্যাকচুয়ালি সেপ্টেম্বরের এক তারিখ থেকে তোমাদের জন্য আমরা নিয়ে আসছি একদম প্রিমিয়াম পেইড ব্যাচ, যেখানে আসলে আমাদের নিব জেনারেল ম্যাথের সুপার প্রিপারেশন। কারণ গত বছর শুধুমাত্র জেনারেল ম্যাথে চার লাখের বেশি স্টুডেন্ট ফেল করছে এইচএসসি দুই হাজার পঁচিশে, তাদের সহ এসএসসি টোয়েন্টি সিক্স এবং আমাদের এসএসসি টোয়েন্টি সেভেন এর যারা অগ্রিম প্রিপারেশন নিয়ে রাখতে চাচ্ছে তাদের জন্য বাংলাদেশের এর থেকে ইতিহাসে আমি সবচেয়ে ভালো প্রিপারেশন নিয়ে আসতেছি সেপ্টেম্বরের এক তারিখ থেকে। এর থেকে ভালো প্রিপারেশন তুমি কোথাও পাবা না, এটা আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। কারণ আমি গত পাঁচ বছরে এর থেকে থেকে দেখছি যেখানে তোমাদের মনে করো বলে যে একদম বেসিক থেকে পড়াবে, কিন্তু আসলে বেসিক থেকে কিন্তু পড়ায় না। বলে যে ভাই একদম প্রিমিয়াম পরীক্ষা নেবে, কিন্তু আসলে যে পরীক্ষা নেয় সেখানে আসলে কোশ্চেনে ভুল থাকে, এটা ওই থাকে ওইটা থাকে, প্লাস খাতা দেখে জীবনও দেয় না। অ্যান্ড ফাইনালি যে সবচেয়ে বড় সমস্যা থাকে সেটা হলো they actually don't give you actually one to one, যেটা আসলে তোমার সময়টা লাগবে জেনারেল ম্যাথের জন্য অ্যাটলিস্ট, সেটা তোমাকে দেয় না। এই সমস্ত কিছু সলিউশন নেওয়ার সলিউশন করার জন্য আমি তোমাদের সাঁইত্রিশটা পূর্ণাঙ্গ ক্লাসে শেষ করব আমাদের পুরা জেনারেল ম্যাথের টোটাল আটটা চ্যাপ্টার। হ্যাঁ, যে আটটা চ্যাপ্টার তোমাদের কি আছে শর্ট সিলেবাসে আছে। এন্ড অবশ্যই এসএসসি সাতাইশের জন্য, এইচএসসি এসএসসি সাতাইশের জন্য যারা আছো তাদের জন্য ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের বাকি চ্যাপ্টারগুলো ক্লাসও পরবর্তীতে এইখানেই চলে আসবে। তারপরে প্রতিটি ক্লাস দুই ঘন্টার হবে। কয় ঘন্টার ক্লাস হবে? দুই ঘন্টার করে ক্লাস হবে। এর মধ্যে মোটামুটি লেভেলের এক ঘন্টা তিরিশ মিনিট পর্যন্ত তোমাদের মেইন ক্লাস এবং বাকি তিরিশ মিনিট প্রাইভেট টিউটররা যেভাবে আসলে তোমাদেরকে ক্লাস নেয় সেভাবে ক্লাস হবে, যেখানে আসলে তুমি তোমার সমস্যা ডাইরেক্টলি বলতে পারবে, স্যার অমুক জিনিসটা বুঝি নাই। এমনকি ওই এক ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে তোমার যে কোনো সময় যদি সমস্যা হয় তুমি হাত তুলে বলতে পারবা। একটা Q&A সেশনের মতোই প্রত্যেকটা ক্লাস হবে। এরপরে তিনটা বোর্ড স্ট্যান্ডার্ড পূর্ণাঙ্গ মডেল টেস্ট নিব, মানে কি পুরো একশো নাম্বারের, একশো নাম্বারের বোর্ডের যে স্ট্যান্ডার্ড থাকে সেই স্ট্যান্ডার্ডে আমি পরীক্ষা নিব। তার সাথে সাথে ওই জিনিসটা খাতাও দেখা দেওয়া হবে। অ্যান্ড ফাইনালি আটটি অধ্যায় ফিনিশিং মডেল টেস্ট নিব। প্রত্যেকটা অধ্যায় ফিনিশ করব, শেষ করব, তার সাথে সাথে ওটার মডেল টেস্ট হয়ে যাবে। আর এই মডেল টেস্টের খাতা তোমাদের দেখা দেওয়া হবে। ভাইয়া কখনোই কোনো এটাকে খাতা দেখা দেয় না unfortunately, I am sorry to say actually. Finally আমি তোমাদেরকে বলবো, হ্যাঁ আজই ভর্তি হয়ে যাও। আজকে ভর্তি হয়ে গেলে এই ভিডিও কমেন্টে আমাদের কি দেওয়া আছে, ভর্তির লিঙ্ক দেওয়া আছে এবং কমিউনিটি লিঙ্ক কিন্তু এই ভিডিওর কমেন্টে দেওয়া আছে। মাত্র এক হাজার টাকার মধ্যে আজকে ভর্তি হইতে পারবা। ইনশাআল্লাহ তোমার সাথে দেখা হবে ক্লাসে। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে। Thank you for watching this video.